আসসালামু আখি বোর কাউজ আবারও চলে এসেছে আপনাদের বাজেটে বোরকা নিয়ে খুবই চমৎকার ডেইলি ইউজ করা যাবে এমন একটি প্রোডাক্ট চেরি ফেব্রিক্স এর মধ্যে তুই পাচ্ছেন এখানে পিনটেক করা থাকবে ফ্রন্ট সাইডে শুরুতেই ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি বডি ফ্রি সাইজের মোটামুটি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন স্লিপের পোষণ একটি বাটন করা থাকবে এবং এখানে রাফেল করা থাকবে লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এটা হচ্ছে ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস ফেব্রিক্সে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার সাথে আমরা দেখছি সেম ফেব্রিক্স এর ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওর দেখিয়ে দিচ্ছি অর্না হিসাবটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের কি অর্ণা হিসাব সেম ফেব্রিক্সের হবে অরনা হিসাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এক হাজার পঞ্চাশ টাকায় আপনি আমাদের কাছ থেকে ডেলি ইউজের এই প্রিনটেক বোরকাটা পারচেস করতে পারবেন প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আপনি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন রয়েছে ডিপ কলিজা কালারটা একদমই সেম ডিটেলস যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টটা হোম ডেলিভারিতে রেখেছি নেক্সট দেখেছি মিট কালারটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস ফ্রন্ট এ তিনটা প্রিন্টেড করা থাকবে বডিটা ফ্রি সাইজের হবে চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এক হাজার পঞ্চাশ টাকায় সম্পূর্ণ সেট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদমই সেম ডিটেলসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই বাজেটের মধ্যে আমরা আরও বেশ কয়েকটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি যেগুলো এই গরমে আপনি ডেলি ইউজ করতে পারবেন আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম